আপনি বয়ান করেন, ধরেন পাশে এসে একজন নামাজ পড়লো, আপনি বয়ানের কারণে তার সূরাটা ভুল গেল, তাহলে এই
জি জি, এ দায় কেউই নেবে না, আপনি নেবেন। আপনার আসার কথা আগে, পরে আসলেন কেন? আপনি পরে আসলেন কেন? জুমার দিনে আসতে হবে 12টায়, আপনি কেন 12:30টায় আসলেন? এটার উত্তর আগে দেন। কিসের নামাজি আপনি, কিসের মুসল্লি আপনি? এটা আপনাকে বুঝতে হবে। জুমার নামাজের গুরুত্ব আপনার কাছে নাই। জুমার নামাজে আগে আসতে হবে আপনাকে। মারামারি করেন, দরাদরি করেন, হিংসা বিদ্বেষ করেন, তাহলে বেশি ঝামেলা হচ্ছে না।
হিংসা বিদ্বেষ কি? যারা লোক বাইরে করে আসবে।
আবার আপনার শুধু উদাহরণ দিচ্ছেন আশেপাশে আছে, এই জন্য আমি বলতেছি আর কি। কারণ আপনারা পরে বলবেন যে হুজুরি ভেজাল বাজাইছে। হ্যাঁ, এই তো বড় যারা কমিটির লোকজন তারা চাচ্ছে ওইটা, আমি কি করব। আপনারা সহি শুদ্ধ আপনারা দিতে হবে নিয়াত। আমি তো বলেই দিলাম যে এটা সুন্নাত তরিকা না, তবে গুনাহ হবে না, এই কথাটা আমি বলেছি এটা আর কি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তবে আপনারা তাহলে ঠিক আছে, আপনারা সময় পাবেন।
ফরজ নামাজ পড়ে তারে দৌড়ে তারপরে বলে না করলে গুনাহ হয়, আপনি তারে দৌড়ে এই জন্য সব টানাটানি করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। পরে যদি আপনারা নামাজ না পড়ে কেউ বের হয়ে যান, আর এই নামাজ যদি না পড়েন গুনাহগার হবেন, সুন্নাতে মুআক্কাদা এটা জুমার নামাজের পরে। তবে অনেক মুসল্লি আছে যারা পক্ষে হলো যে শেষে সময় না দেওয়া, আবার অনেক আছে যে সময় দেন। তাহলে আমি কোন দিকে যাব কন? ঝামেলা হয় ইমামদের। হ্যাঁ আচ্ছা দাঁড়ান, আমি শোনেন, এই যে সবাই নামাজ পড়ছে না, আর কোনো সমস্যা আছে? তাহলে সমস্যা নাই, তাহলে হয়ে তো গেছে অভ্যাস।
হুজুর শোনেন, আপনি যে যখন আপনি বয়ান করেন, ধরেন পাশে এসে একজন নামাজ পড়লো, আপনি বয়ানের কারণে তার সূরাটা ভুল গেল, তাহলে এই
জি জি, এ দায় কেউই নেবে না, আপনি নেবেন। আপনার আসার কথা আগে, পরে আসলেন কেন? আপনি পরে আসলেন কেন? জুমার দিনে আসতে হবে 12টায়, আপনি কেন 12:30টায় আসলেন? এটার উত্তর আগে দেন। কিসের নামাজি আপনি, কিসের মুসল্লি আপনি? এটা আপনাকে বুঝতে হবে। জুমার নামাজের গুরুত্ব আপনার কাছে নাই। জুমার নামাজে আগে আসতে হবে আপনাকে। আপনি কিসের নামাজি যে আপনার নামাজি আপনি গুরুত্ব নাই, আপনি আগে নামাজে আসবেন। আমার এই মসজিদের কণ্ঠ বলতেছে সময় না দেওয়া, এই জন্য সময় আমি দিলাম না। নিয়মিত ঠিকঠাক মতো আসবেন, ঠিক আছে? সময় নেওয়ার।